বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে চলে এসেছি, হাতে যখনই একেবারে সময় থাকবে না তখনই সুজির মধ্যে একটা ডিম দিয়ে চট চলতি বাড়ির বড় থেকে ছোট সবার জন্য একটা টিফিন রেসিপি তৈরি করে দিতে পারো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
এবার ভালোবাসা টিকিয়ে রাখার লড়াইয়ে রাইকে অগ্নি পরীক্ষা দিতে বাধ্য করলো অনির্বাণ। অনির্বাণ যখন রুমের মধ্যে আসে তখনই রাইকে মনমরা অবস্থায় দেখে অনির্বাণ মনে মনে ভাবতে থাকে আর বলতে থাকে, এবার রাই আর আমি তোমার কাছে কিছুতেই মাথা নত করব না, তুমি যতই মনমরা হয়ে থাকো না কেন। তখনই রাই বলতে থাকে, অনির্বাণ আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। আমার কপাল ভালো যে তুমি এতক্ষণে আসার তোমার সময় হলো, কারণ তুমি তো ওখানেই ব্যস্ত ছিলে তাই না? তখনই অনির্বাণ বলতে থাকে, আপাতত আমার কাছে সময় নেই, যখন আমি সময় পাবো তখন না হলে আমি তোমার সঙ্গে এগুলো নিয়ে কথা বলবো। তখনই রাই বলতে থাকে, না, প্রথমেই তুমি তোমার স্ত্রীকে সময় দেবে, তারপর তুমি বাদবাকি কাজ করবে। আজকে তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও তো, আমি যে সেদিন তোমাদেরকে ঘনিষ্ঠভাবে দেখেছি, তোমাদের মধ্যে যা যা ঘটেছিল সবকিছুর সাক্ষী আমি ছিলাম, এটা নিয়ে কি তুমি আমার কাছে কোনো রকম কোনো কিছু সাফাই দেওয়ার জন্য বাধ্য নয়? তুমি কি এরকমটা মনে করো? তখনই অনির্বাণ বলতে থাকে, সবসময় কেন আমি সাফাই দেব? তোমার কি তোমার ভালোবাসার ওপরে বিশ্বাস নেই? কারণ একজন মানুষকে যদি তুমি ভালোবাসো আর তুমি আমাকে সবসময় এই স্লোগানই দিয়ে যাও যে তুমি আমাকে খুব ভালোবাসো, তোমার ভালোবাসাটা আমার প্রতি নিঃস্বার্থ, সেটা তো অবশ্যই তোমাকে প্রমাণ করতে হবে তাই না? তুমি আমার প্রতি কতটা তোমার ভালোবাসা আছে সেটা না হলে তুমি একবার অন্তত প্রমাণ করে দেখাও না রাই। সবসময় যে আমাকে মাথা নত করতে হবে এমনটা তো নয়। তখনই রাই বলতে থাকে, তুমি কি বলতে চাইছো বলো তো অনির্বাণ? তখনই অনির্বাণ বলতে থাকে, বারবার আমি তোমার সামনে গিয়ে মাথা নত করে তোমাকে ওই বাড়ি থেকে এই বাড়িতে আমি ফিরিয়ে এনেছি, তারপরও সেই তুমি আমার উপর মিথ্যে সন্দেহ করে যাচ্ছ আর আমার চরিত্রের উপরে কলঙ্ক লাগিয়েই যাচ্ছ। এবার আর নয়, আমি খুব ভালো করেই জানি আমি কোনো দোষ করিনি, তাই আমি তোমার কাছে কোনো রকম মাথা নত করব না। সত্যিকার অর্থে আমার সঙ্গে যদি সংসার করতে হয় তাহলে তোমাকে এভাবেই করতে হবে, আর আমার প্রত্যেকটা পরীক্ষায় তোমাকে উত্তীর্ণ হতে হবে। রাই বলতে থাকে, তুমি দোষ করে তুমি আমার উল্টো পরীক্ষা নেবে বলছো অনির্বাণ? তখনই অনির্বাণ বলতে থাকে, রাই আমি কোনো রকম কোনো দোষ করিনি, একটা মানুষ বিপদে পড়েছিল আর সেই বিপদে আমি তার পাশে থেকেছি, কিন্তু তা সত্ত্বেও তুমি যদি মনে করো না আমার কোনো রকম কোনো দুর্বলতা কোয়েলের প্রতি হয়ে গেছে, তাহলে সেটা তোমার নিতান্তই ব্যক্তিগত ব্যাপার। কথা বলা মাত্রই যখনই অনির্বাণ ওখান থেকে চলে যায়, ঠিক সেই সময় কোয়েল এসে রাইকে বলতে থাকে, কি ব্যাপার রাই, কি ভাবছো? একদিনের মধ্যে এক রাতের মধ্যে আমি কিভাবে অনির্বাণকে বদলে দিলাম?
দেখেছো তো, এটা হলো কোয়েলের কামাল। ওর তুমি দিনের পর দিন টের পাবে এই বাড়িতে তুমি একজন অতিথি হয়ে থাকবে, কারণ আমার যে জায়গাটা ছিল সেই জায়গাটা আমারই রয়ে যাবে, আর তুমি এই বাড়ি থেকে দূর দূর করে চলে যাবে। তখনই রাই বলতে থাকে, ও তুমি নিশ্চয়ই অনির্বাণকে আমার ভালোবাসার পরীক্ষা নিতে বলেছো, তাই তো? তখনই কোয়েল বলতে থাকে, সত্যিকার অর্থে যদি আমি অনির্বাণকে এই কথাটা বলেও থাকি, তুমি অনির্বাণের পরীক্ষায় উত্তীর্ণ হয়েই দেখাও না। মানে রাই বলতে থাকে, কোয়েল অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। তুমি কিন্তু এখনো পর্যন্ত রায়ের আসল চেহারাটা দেখোনি। এক লড়াই করে রাই এই জায়গায় পৌঁছেছে, আর সেখানে তোমার মতো একটা তুচ্ছ মানুষ সেখানে এসে সবকিছু শেষ করে দিতে পারবে না। রাই যেখানে ভালোবাসার জন্য লড়াই করবে, সেখানে আর যাই হোক না কেন তোমার মতো একটা তুচ্ছ মানুষের কাছে হার মানবে না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
অল্প সুজি আর একটা ডিম দিয়ে কিন্তু আজকের খুব তাড়াতাড়ি, যখন হাতে একেবারেই সময় থাকবে না, একটা মজাদার টিফিন আমরা বানিয়ে নিতে পারবো। ছোট বাচ্চা থেকে বড় সবাই তো এই টিফিনটা পেয়ে এতটাই খুশি হয়ে যাবে যে রোজ রোজ বানানোর জন্য আমাদের কাছে আবদার করতে থাকবে। তাই প্রথমেই আমি এই রেসিপিটা বানানোর জন্য আমি
হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি আর একটা ডিম ফাটিয়ে নিয়েছি। আমি আজকের অল্প পরিমাণ করছি, তোমরা বেশি করলে পরিমাণগুলো বেশি নিয়ে নেবে। আর এখনও কিন্তু আমি গ্যাসের মধ্যে এই কড়াইটা এখনও বসাইনি। ওপর থেকে কুচনো কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনে পাতা এখানে ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু কুচনো পেঁয়াজও এখানে ব্যবহার করতে পারো। এখন খুব ভালোভাবে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে হালকা আঁচে এইভাবে মিশিয়ে নেব সবগুলো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো মৌরি আর হাফ চামচ হলুদ। এখন অল্প পরিমাণ একটু জল দিয়ে খুব ভালোভাবে কিন্তু সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। মৌরিটা দিয়ে দেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু মৌরির একটা দারুণ সুগন্ধ চলে আসবে। এখন খুব ভালোভাবে আমি মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প ময়দা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর এখন কিন্তু চুলোর আঁচটাকে একেবারেই কমিয়ে দিয়েছি। তো এখন আরও একটু অল্প জল দিয়ে আমি মিশ্রণটা মেখে নিচ্ছি। আর এখন আমি চুলার আঁচটা একেবারেই বন্ধ করে দিয়েছি। কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে কিন্তু সুজি আর ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় যে সুজি আর ময়দার এই মিশ্রণটা একটু
নরম আছে তাহলে আবারও একটু ময়দা তোমরা মিশিয়ে দিতে পারো। 1 কাপ ময়দা নিয়েছিলাম আর এখন আমার মিশ্রণটা হয়ে গেছে। আর কতটা ময়দা আছে সেটা তোমাদের দেখিয়ে দেব। তো এখন ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দেবো এইভাবে মিলিয়ে। এখন দেখো এতটা ময়দা আমার থেকে গেছে, আবারও কিছুটা ময়দা দিলাম, কারণ এখনও আমার এই ডোটা নরম ছিল। আমরা যেভাবে রুটি লুচি খাই সেরকম এতটা শক্ত হবে না, এই ডোটা একটু নরম হবে। যেমনই নরম তেমনই খেতে টেস্টি হয়। আর যখন হাতের মধ্যে একেবারেই সময় থাকবে না, ছুটতে গিয়ে নিমেষের মধ্যেই এই টিফিনটা ছোট থেকে বড় সবাইকে বানিয়ে খুশি করে দিতে পারো। এখন দেখো এইরকম একটা ডো আমি তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে এখান থেকে আমি একটা করে লিচি কেটে নিচ্ছি। এই ডোটাকে কোনো রকম আমি রেস্টে রাখলাম না। এখন দেখো বেলনিতে আমি কিন্তু বেলে নেব। বেলনি কাঠের ওপর একটু ময়দা ছড়িয়ে দিয়েছি আর সুন্দরভাবে গোল শেপ দিয়ে এটা কিন্তু লিচি তৈরি করা হয়ে যাবে। একটা রুটি এইভাবে আমি তৈরি করে নিয়েছি। তো এগুলো লুচি করেও তেলের মধ্যে ভেজে খাওয়া যায়। আর আমি আজকের পরেটা তৈরি করব। কেউ রুটিও তৈরি করতে পারো, তেল ছাড়াও খাওয়া যায়। এইভাবে দেখো আমি উল্টে পাল্টে শুকনো কলাইতে খুব ভালো করে কিন্তু ভেজে নেব, তাহলে কিন্তু এই রুটিগুলো খেতে ভালো লাগবে। আর যখনই অল্প তেল শেষে দিয়ে দেব তখনই ফুলে এই লুচিটা দারুণভাবে ভাজা হয়ে যাবে এই পরেটা। তো খুব সুন্দর একটা কালারও চলে আসবে আর খুব সুন্দর টেস্টিও এটাকে খেতে লাগে।
আমি যখন কড়াইয়ের মধ্যে মিশ্রণটা মেখেছিলাম তখন আমি স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি দিয়েছিলাম। তো বন্ধুরা ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি তোমাদের সেই ফুটেজটা দেখাতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করে দেবে।
অল্প সময়ের মধ্যে এই টিফিনটা যখন হাতের মধ্যে একেবারে সময় থাকবে না তখন করে নিতে পারবে। এইভাবে দেখো আমি লাল করে কিন্তু পরোটাটা ভেজে নিয়েছি। দেখতে যেমনই তেমনই খেতে আর তেমনই নরম তুলতুলে। এখন আমি এই রকম করে একটা ভেজে নিয়েছি, বাদবাকি সবগুলো আমি এইভাবে ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো নিমেষের মধ্যে আমি কতগুলো পরোটা এখানে তৈরি করে সুজি ময়দা ডিম দিয়ে অল্প সময়ের মধ্যে কতগুলো তৈরি করে নিয়েছি আর সবাইকে এখন খেতে দেব। আর এই পরোটাগুলো খেতে হলে তরকারির কোনো প্রয়োজন নেই, এমনিও খাওয়া যায়। আর না চাইলে তোমরা কিন্তু একটু সস দিয়েও এই পরোটাগুলো খেতে পারো।
তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ থাকলো একদিন অন্তত বাড়িতে ট্রাই করে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে নিত্য নতুন এই ধরনের ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। এইভাবে দেখো আমি প্রত্যেকটা পরোটা তো রেডি করে নিয়েছি, আর এটা কতটা নরম হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে সুরক্ষিত থাকো, ভালো থাকো। এখনকার মতো বিদায় নিচ্ছি।